কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারো বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবথেকে বড় অপরাধ। তো বন্ধুরা চলো, আমি এখন যাব রান্নাঘরে। তো কি রান্না হবে আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো রোদ উঠে গেছে, সকাল সকাল রোদ উঠে গেছে, তো আমি রোদে দাঁড়িয়ে আছি। তো চলো আমি এখন রান্নাঘরে যাব।
তো বন্ধুরা দেখো আর দেরি নেই, চলে এসেছি রান্নাঘরে। কি রান্না হবে আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাজার চলে আসছে, অনেক বাজার নিয়ে আসছে। এই দেখো আজকে আলু ফুলকপি বেগুন দিয়ে ডালের বড়ি রান্না হবে, আর কপি শাক ভাজা করব, শিম চচ্চড়ি করব। এইসব এখন আমি কাটতে বসে যাব। এই যে এটা ডালের বড়ি, এই দেখো এটা হচ্ছে মসুর ডালের বড়ি, আবার এখানেও আছে দু রকম ডালের বড়ি আছে। তো এইসব এখন কাটা বাছা করে ধুয়ে ঠুয়ে নেব। তো চলো রান্না তো সময় চলে এলো, ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ছেঁকে নিয়েছি, এখন সব কাটা বাছা করি ঠান্ডা মাথায়। তো চলো আমি দেখি কতটা কি করতে পারি, আমার সঙ্গে থাকো।
মনের সবচেয়ে বড় অভাব হলো মন খুলে কথা বলতে না পারা। তো কি বলো বন্ধুরা, মন খুলে কথা বলতে পারলেই তো মনের শান্তি, তাই না? তো সেই জায়গাটা তো আর সবার থাকে না। তো এই দেখো এখন সবজিগুলো কেটে নিচ্ছি, আর এই যে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে একটু তরকারি করব। আর ভাত হয়ে গেছে। ফুলকপিগুলো ছোট ছোট আছে, আর ফুলকপি দিয়ে আলু বেগুন সিম দিয়ে ডালের বড়ি খেতে ভালো লাগে, তোমরা রান্না করে খেয়ে দেখো। আর ছোট ছোট ফুলকপি, এর মধ্যে স্বাদ কম আছে, গন্ধটাও কম, আমাদের এই জন্য ছোট ছোট ফুলকপিটাই নিয়ে আসে।
দেখো বন্ধুরা, কোনো কিছু যদি পয়সা ছাড়া পাওয়া যায় তাহলে সেখানে আনন্দ বেশি থাকে। তো এই দেখো গাছ থেকে লেবুটা তুলে নিয়ে আসলাম। এটা তো আমার গাছের লেবু, তো অনেক ধরেছিল, সেখান থেকে আমরা রোজই একটা করে তুলি আর খাই। তাই পয়সা ছাড়া যে কোনো জিনিস খেতেই মজা লাগে। তো এইটা আজকে উঠিয়ে নিয়ে আসছি, এইটা দুপুরবেলা খাওয়া হবে।
তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে, বড়ির ঝোল, শাক ভাজা, আলু সেদ্ধ, আর এখানে ডিম ছিল ঘরে, ডিম ভেজে দিয়েছি। তো সঙ্গে আছে লেবু, এই দেখো গাছের লেবুটা কেটে দিয়েছি। এখন ছেলে খেতে আসবে, খেয়ে কলেজে চলে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নেব, তারপর আমি চারটা খাবো, খেয়ে তারপর আমার ছুটি। তো চলো আজকের খাবারটা কেমন হলো তোমরা একটু কমেন্টে জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আজকের মতো টাটা।